আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে আবার একটা ধামাকা নিয়ে চলে আসলাম। আমি জানি এই ভিডিও ভিডিওটা নিয়ে ভিডিওটা ভাইরাল হবে ইনশাআল্লাহ, আর শাড়িটা নিয়েও কারাকারি হবে, ঠিক আছে? এই জন্য আমি জাস্ট একটা কাস্টমারকে দেখানো হচ্ছিল, আমি ওখান থেকে হচ্ছে ভিডিওটা নিলাম। আপনারা একটু দেখেন তো, শাড়িটা হচ্ছে আমাদের মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির গায়ে হলুদের শাড়ি। হ্যাঁ, এটা একটু হালকা বাসন্তী টাইপের একটা ভাইব আসতেছে, একদম যে ক্যাটক্যাটা হলুদ ওরকম না, হ্যাঁ একটু একটু হালকা মিষ্টি টাইপের হলুদ, যেটা ভালো লাগবে আপুরা যারা হলুদ টাইপের শাড়ি পছন্দ করেন তাদের জন্য কিন্তু পারফেক্ট। একটু আমাদেরকে একটু দেখান, হ্যাঁ একটু দেখেন, গায়ে ধরে দেখেন। আর প্রাইস শুনলে কিন্তু অবাক হবেন, হ্যাঁ প্রাইসটা কিন্তু একদম ধামাকেদার প্রাইস থাকবে। রাজকীয় একটা শাড়ি, আমি ফুল দেখাতে পারতেছি না এখন পর্যন্ত, এই দেখেন। আচ্ছা, কালারটা যদি double double four double second ভাঁজ সেকেন্ড ভাঁজ দেন তাহলে রিয়েল কালারটা একটু আর একটু কালার আসবে, একদম রিয়েল কালারটা পাবেন হচ্ছে ডাবল, দুই ভাঁজ দেন, দুই ভাঁজ করেন একটু, হ্যাঁ দুই ভাঁজ দিয়ে আমি দেখাচ্ছি। প্রাইস কিন্তু ধামাকেদার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র রেগুলার পনেরো হাজার টাকা দামের শাড়ি, ডিসকাউন্ট অফারে কততে পাবেন সেটার জন্য খালি একটু ওয়েট করেন।
চোদ্দ হাজার নশো পঁচাশি,
প্রাইসটা বললে একটু একটু হয়তো সবাই হয়তো অবাক হবেন, ভিডিওটাতে আগ্রহ আসবে। আমি প্রাইসটা আগে বলে দিই, প্রাইসটা একটু যদি বলে দিই আমরা, একটু টিকিটটা দেখিয়ে দিই আপনাদেরকে।
চোদ্দ হাজার নশো পঁচাশি।
দেখেন রেগুলার প্রাইস হচ্ছে তো চোদ্দো হাজার নয়শো পঁচাশি, পনেরো হাজার টাকা দামের শাড়ি, ডিসকাউন্টে অনলি থ্রি থাউজেন্ড, তিন হাজার টাকা। দুই ভাঁজ দিয়ে আমাকে একটু দেখান শাড়িটা প্লিজ, হ্যাঁ দেখেন একটু দেখাই দিই। ভিডিওটা বড় হোক, সময় দেন, আসলে ভালো জিনিসের সময় দেওয়াটাও ভালো। ভালো একটা শাড়ি পাবেন, বা যদি কাউকে গিফট করতে চান তাদের জন্য কিন্তু পারফেক্ট। হলুদ হলুদের শাড়ি চাচ্ছিলেন, দামি শাড়ি চাচ্ছিলেন, কিন্তু বাজেট বাজেট ফ্রেন্ডলি চাচ্ছিলেন, তারা কিন্তু শাড়িটা নিয়ে নেবেন। ফেব্রিক্সটা কি? জর্জেট, শিফন জর্জেট, একদম পিওর শিফন জর্জেট। এটার সত্যিকারের প্রাইস পনেরো হাজার টাকা। বি অনেস্ট, আমি সত্যি কথা বলতেছি, এটা রিয়েল প্রাইস কিন্তু পনেরো হাজার টাকা, কোনো ট্যাগে কোনো পরিবর্তন আনা হয়নি, জাস্ট প্রাইসটা আমরা একটু কমায় দিছি আপনাদের স্বার্থে, আমার কাস্টমারের সুবিধার্থে, ঠিক আছে? আচ্ছা, স্টোনগুলো দেখেন, এই যে স্টোনগুলো কিন্তু এত সুন্দর সুন্দর স্টোনগুলো দেখেন, এক একদম সবগুলো স্টোন একদম তার জায়গা মতো প্লেস মতো আছে। আর হচ্ছে এই পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডে কিন্তু এগুলো কিন্তু সুতো দিয়ে সুতো দিয়ে হচ্ছে ইয়া করা আছে, লক করা আছে। আর স্টোনগুলো হচ্ছে ঝাড়খান্ড স্টোন, কালো হবে না। শাড়িটার মোটামুটি বয়স আছে, আমি বলবো না যেটা একদম লেটেস্ট শাড়ি, শাড়ির বয়স আছে কিন্তু এখনও কত গ্লেজ দিচ্ছে। তিন হাজার টাকায় ওয়ার্থ ইট। হ্যাঁ, আপনারা হচ্ছে তিন হাজার টাকা যদি শাড়িটার পিছনে ইনভেস্ট করেন, এটা হচ্ছে যে কোনো হলুদের অনুষ্ঠানে, হলুদের পার্টিতে, তারপর হচ্ছে গায়ে হলুদে বলেন, পহেলা বৈশাখে বলেন, যে কোনো পার্টিতে কিন্তু পরে ফেলতে পারবেন, ঠিক আছে? তো অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল আছে। সরাসরি নিতে চাইলে আমাদের Bashundhara city level four block D shop number একশো পাঁচ থেকে একশো এগারোতে চলে আসবেন, অথবা অথবা অনলাইনে নিতে চাইলে অনলাইনে নিতে চাইলে আমি ফোন নাম্বার বলে গতবার বিপদে পড়ছিলাম, আমাদের সবুজ ভাই বলতেছে সারাদিন শুধু সেই ওই যে দুই হাজার টাকা শাড়ির ফোন আসতেছে। আমি ফোন নাম্বারটা বলবো না এখন, আমাদের পেজে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমি চেষ্টা করবো অনলাইনে ডেলিভারি দেওয়ার জন্য। তবে ভালো হয় সরাসরি শোরুমে এসে দেখে ট্রায়াল দিয়ে নিয়ে গেলে বেস্ট হয়। আর আমাদের শোরুমটা একটু দেখে যাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।